ছেলেটি দাঁড়িয়ে তার হাত ঘড়ি দেখছে দ্য বয়েস স্ট্যান্ডিং অ্যান্ড লুকিং অ্যাট হিস ওয়াচ ছেলেটি দাঁড়িয়ে তার হাত ঘড়ি দেখছে দ্য বয়েজ স্ট্যান্ডিং অ্যান্ড লুকিং অ্যাট হিস ওয়াচ ছেলেটি দাঁড়িয়ে তার হাত ঘড়ি দেখছে দ্য বয়েজ স্ট্যান্ডিং অ্যান্ড লুকিং অ্যাট হিস ওয়াচ ছেলেটি মন খারাপ করে দাঁড়িয়ে আছে দ্য বয় স্ট্যান্ডস আপসেট ছেলেটি মন খারাপ করে দাঁড়িয়ে আছে দ্য বয় স্ট্যান্ডস আপসেট ছেলেটা মন খারাপ করে দাঁড়িয়ে আছে দ্য বয় স্ট্যান্ডস আপসেট ছেলেটা বসে গিটার বাজাচ্ছে দ্য বয় ইজ সিটিং অ্যান্ড প্লেইং দ্য গিটার ছেলেটা বসে গিটার বাজাচ্ছে দ্য বয় ইজ সিটিং অ্যান্ড প্লেইং দ্য গিটার ছেলেটা বসে গিটার বাজাচ্ছে দ্য বয় ইজ সিটিং অ্যান্ড প্লেইং দ্য গিটার ছেলেটা হাত দিয়ে দেখাচ্ছে দ্য বয় ইজ পয়েন্টিং উইথ হিজ হ্যান্ড ছেলেটি হাত দিয়ে দেখাচ্ছে দ্য বয় ইজ পয়েন্টিং উইথ হিজ হ্যান্ড ছেলেটি হাত দিয়ে দেখাচ্ছে দ্য বয় ইজ পয়েন্টিং উইথ হিজ হ্যান্ড ছেলেটি হাত দিয়ে দেখাচ্ছে দ্য বয় ইজ পয়েন্টিং উইথ হিজ হ্যান্ড ছেলেটি ফুল গাছে পানি দিচ্ছে বয় ইজ ওয়াটারিং দ্য ফ্লাওয়ার্স ছেলেটি ফুল গাছে পানি দিচ্ছে দ্য ইজ ওয়াটারিং দ্য ফ্লাওয়ার্স ছেলেটি ফুল গাছে পানি দিচ্ছে দ্য ইজ ওয়াটারিং দ্য ফ্লাওয়ার্স ছেলেটি ফুল গাছে পানি দিচ্ছে দ্য ইজ ওয়াটারিং দ্য ফ্লাওয়ার্স